আজকের ভিডিওতে আমরা মুসলিম ছেলেদের একটি খুব সুন্দর জনপ্রিয় নাম নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মান্নান। মান্নান নাম আমাদের অনেকেরই প্রায় মুসলিম এলাকাতে দেখা যায়। আজকের ভিডিওতে আমরা সেই মান্নান নামের অর্থ ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। যদি আপনার বিশেষ কোনো নামের অর্থ ব্যাখ্যা জানতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা সেই মতো একটা ভিডিও কিন্তু আপনার জন্য বানিয়ে দেবো। চলুন না দেরি না করে শুরু করা যাক। যদি আমার বলার মধ্যে কোনো ভুল হয়ে থাকে আমি সেজন্য কিন্তু স্ক্রিনে, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমি স্ক্রিনে নামগুলো স্পাইলিংগুলো কিন্তু দিয়ে দেবো, আপনারা খুব ভালোভাবে মিলিয়ে কিন্তু দেখে নেবেন। মান্নান নামের অর্থ হচ্ছে অনুগ্রহকারী, দাতা, যিনি বারবার দয়া ও অনুগ্রহ করেন। এটা আরবি আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি আল মান্নান। এবার আমি মান্নান নামের একটি সুন্দর ছোট ব্যাখ্যা আপনাদের বলে শোনাচ্ছি। মান্নান শব্দটি আরবি মান্নান থেকে এসেছে। এর অর্থ হলো এমন একজন যিনি নিয়মিতভাবে দান করেন, অনুগ্রহ করেন, অপরিসীম দয়ার অধিকারী। ইসলামিক দৃষ্টিতে আল মান্নান আল্লাহর একটি গুণবাচক নাম, যা তার অসীম অনুগ্রহ, রহমত ও দয়ার প্রতি ইঙ্গিত করে। মানুষের নাম হিসাবে ব্যবহারের সময় সাধারণত আব্দুল মান্নান অর্থাৎ মান্নানের বান্দা আকারে রাখা হয়, যা সর্বাধিক শোভন ও ইসলাম সম্মত। এই ছিল মান্নান নামের অর্থ ও একটি সুন্দর ব্যাখ্যা। যদি আমার দেওয়া তথ্য আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেন আমি এই চ্যানেলে এরকমই সুন্দর সুন্দর নামের ভিডিও আপনার জন্য নিয়ে আসি। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও কিছু সুন্দর সুন্দর অর্থবহুল নামের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।